ওই যে দূরে মেঘালয় রাজ্য দেখা যাচ্ছে, আর সেই পাহাড়ের কোল ঘেঁষা আমাদের এই নীলাদ্রি লেক। আর এই লেকের ভিতরে গজে ওঠা অসংখ্য বনবৃক্ষ, যে কিনা যেগুলা কিনা পানির ভিতরেই ডোবানো থাকে। ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, আজ স্বচক্ষে দেখার সৌভাগ্য হলো। ভীষণ ভীষণ ভালো লাগার এক অপার সৌন্দর্য। এই যে দর্শক দেখেন, এই গাছগুলো সৌন্দর্যের সাক্ষী বহন করছে। আজকে আকাশ বড় চমৎকার, অসংখ্য মানুষ লাইফ জ্যাকেট পরে ছোট ছোট ডিঙি নৌকায় ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছে। ওয়াচ টাওয়ারের ওখানেই গোসল করার নিরাপদ জায়গা। এই নিরাপদ জায়গাগুলোতে সবাই বড় হাউসবোট থেকে নেমে ছোট নৌকা আবার ভাড়া করতে হয়। এই যে ছোট নৌকা ভাড়া করে আমাদের যে বহর, সেই বহরের ভিতরে যারা আছে তারা সবাই লাইফ জ্যাকেট পরে আছে। অনেক বড় ভালো ভালো সাঁতারু আছে এখানে।
আমি পড়ি নাই, আমি পড়ি নাই, তো পড়ে নাই।
হ্যাঁ, এই যে সাঁতারু, হ্যাঁ, যারা রিয়েল সাঁতারু তারা সবাই লাইফ জ্যাকেট পরেছে। হ্যাঁ, এই যে ওই যে দর্শক দেখেন, আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই সিলেট সুনামগঞ্জ আমাদেরকে হাতছানি দিয়ে এখানে নিয়ে আসছে। আমরা এই সৌন্দর্য দেখে আর মুগ্ধ হই। এই যে ছোট নৌকা করে এখন আমরা যাচ্ছি। ছোট নৌকার মধ্যেও ইঞ্জিন লাগানো আছে, এখানে কিছু মানুষের বসবাসও আছে। আসলে আমরা বড় বোট থেকে নেমে ওখানেই গোসল করতে পারতাম, কিন্তু এখানে পানির গভীরতা অনেক বেশি, তাই আমরা এমন এক নিরাপদ জায়গায় যাচ্ছি এবং সমস্ত পর্যটকরাই ওখানে যায়। ওই জায়গাটাতেই সবাই নামে, ওয়াচ টাওয়ারে যায়, গোসল করে এবং হয়তো গোসলের জন্য অনেকটা নিরাপদ ওই জায়গাটা।
আমার বোটের সদস্যবৃন্দ সবাই প্রস্তুত গোসলের জন্য।
এত পানির মধ্যে মানুষ এই যে ইগুলা পরে যে ল্যাট্রিন গুলা দেয়, এত পানির মধ্যে ময়লা থাকা সম্ভব?
ওগুলা একটা কথা আছে না, তো যারা যাইতে পারে না
হ্যাঁ, না আমার কথা হচ্ছে এই যে দেখতেছি এত পানির মধ্যে কি ময়লা থাকা, যদি
অসম্ভব।
ওয়াচ টাওয়ার, এই যে ওয়াচ টাওয়ার টাওয়ার না, ওয়াচ টাওয়ার ওটার এটা ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার ওইটা কিন্তু মূলত ওইটার লিগে আহে না মানুষ, আহে হলো এই যে জঙ্গলটা আছে না, এই
ময়লা ফালায় এটা কি থাকা
নর্মালি পানিতে নেমে গোসল করে না যারা কালো গ্রামের মানুষ
জঙ্গলটার ভিতরে সবাই আর
সেটাই
ওটারই কয় ওয়াচ টাওয়ার।
ময়লা ফালায় ঠিক আছে, কিন্তু এত পানির মধ্যে তার ময়লাটা থাকা সম্ভব?
আমাদের এরা পানিতে নামবে কিন্তু ভিজবে না, প্রকৃতির কোলে নামবে কিন্তু রোদ লাগাবে না।
সেটাই থাকবো কই থেকে?
হ্যাঁ,
রোদে কালা হয়ে যাবো না,
এই হলো।
কেলা হয়ে যাবো কেলা।
আঙ্কেল ওয়াচ টাওয়ারে কি উঠবে?
হ্যাঁ,
না না, টাওয়ার থেকে
আচ্ছা,
এই মামা পানি কোন জায়গায় কম আছে ওই জায়গায় থামাও।
ওয়াচ টাওয়ারে উঠতে গেলে আঙ্কেল, ওয়াচ টাওয়ারে উঠতে গেলে কোনো সমস্যা?
আমরা পানিতে নামবো, পানিতে নামবো।
না, সমস্যা নাই।
আচ্ছা, ওই যে আমরা ওয়াচ টাওয়ারে চলে আসছি।
আরো ওরটাছে মাইক
ওয়াচ টাওয়ারও ওয়াচ টাওয়ারও
ওই যে দাঁড়ায় আছে।
আর এটি সব বাসটা না, পানি এই সাইডে কম।
নাই,
না না, যে জায়গায় কম ওই জায়গায় রাখ।
এই পানি কম জায়গায় নেই, পোলা পানি অল্প পানি নেই, যেখানে অল্প
আমরা এইসব জায়গায় তো গোসল করতে পারি নাকি?
এখানে পানি বেশি।
এখানে পানি
আধখান হইব, আধখান হবে,
হ্যাঁ, এ পর্যন্ত মাটি পাওয়া যাবে তো?
মাটি পাওয়া যাবে।
তাহলে তো হইলো।
এখানে
এখানে নাই, কারণ এখানে কোনো
বন্ধ করে লাও, বন্ধ করে লাও।
আমাদের একটা ভিডিওতে এই কথাটা বলা উচিত।
গাছ কাটা গাছের
আঙ্কেল এখানে গুয়া আছে, তাহলে এখানে থামান না, যেখানে গুয়া আছে ওইখানে থামান, কারণ আমরা গু দেখতে আমরা গুয়ের পানিতে গোসল করতে চাই।
মানে এখানে বড় বোট আসে না তো, এই জন্য আর কি এখানে নিরাপদ জায়গায় গোসল করতে নিয়ে আসা হয়।
এই জায়গায় এই সবাই হাত হাত।